নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
আসানসোল স্টেশন সংলগ্ন এলাকায় ট্যাক্সি সহ অন্যান্য স্ট্যান্ড সরিয়ে ফেলা চক্রান্ত করছে রেল প্রশাসন। এই অভিযোগ তুলে আসানসোল স্টেশন রোডে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো তৃণমূল শ্রমিক সংগঠন INTTUC। এদিনের পথ অবরোধের নেতৃত্বে ছিলেন আইএনটিটিইউসির নেতা রাজু আলুওয়ালিয়া। রাজু আলুওয়ালিয়ার অভিযোগ, আসানসোল স্টেশন সংলগ্ন সমস্ত স্ট্যান্ড সরিয়ে ফেলা চক্রান্ত করছে রেল প্রশাসন। তারই প্রতিবাদে এই বিক্ষোভ দেখানো হয়েছে। বিক্ষোভের খবর পেয়ে আরপিএফ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। বেশ কিছুক্ষণ এই পথ অবরোধ চলে।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
কি এর জন্য আপনাদের এই
দেখুন, ব্যাপারটা হচ্ছে রেল প্রশাসন বিজেপির নেতাদের দালালি করছে। ব্যাপারটা হচ্ছে 50 বছর পুরনো ট্যাক্সি স্ট্যান্ড, বাস স্ট্যান্ডও 50 বছর পুরনো, অটো স্ট্যান্ডও 50টা বছর পুরনো। তাকে চক্রান্ত করে পুঁজিপতিদের হাতে তাদেরকে পার্কিং করে বিক্রি করে দিচ্ছে।
এটা বরদাস্ত করা যাবে না। কালকে আটটা ড্রাইভারকে, ট্যাক্সি ড্রাইভারকে অ্যারেস্ট করে নিয়েছে। কারণ কি? যে তোমাদের এখানে ট্যাক্সি লাগাতে দেবো না, ওটা টেন্ডার হয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে, এখানে কি রেলের জমিদারি আছে? এটা এখানকার নেত্রী হচ্ছেন মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, গরিবদের নেত্রী। ব্যাপারটা হচ্ছে, রেল প্রশাসন যেভাবে আমাদের গরিব যারা ড্রাইভার, চালক, যারা ট্রেনে হকারি করে, তাদের উপর যেভাবে জুলুম করছে, পুঁজিপতিদের দালালি করছে, প্রমাণ হচ্ছে যে বিজেপি যে আছে, রেল প্রশাসনকে পুরোপুরিভাবে পুঁজিপতিদের স্বার্থে কাজে লাগাচ্ছে। তার জন্য আজকে আমরা প্রতিবাদে নেমেছি। ট্যাক্সি স্ট্যান্ডে আটটা ড্রাইভারকে কেন গ্রেপ্তার করা হলো? পার্কিং টেন্ডার করা চলবে না। বাস স্ট্যান্ড আপনি দেখুন কী অবস্থা আছে। আমাদের বাস স্ট্যান্ড দিয়েছিল, ভিতরে বাস স্ট্যান্ড ছিল, বাইরে দিয়েছিল, তখন সমস্ত দোকানদারকে দিয়ে, পার্কিং দিয়ে বাস স্ট্যান্ডকে শেষ করার চক্রান্ত করেছে, অটো স্ট্যান্ডকে শেষ করার চক্রান্ত করেছে, টোটোকে শেষ করার চক্রান্ত করছে, পুরো স্টেশনকে বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে সিনিয়র ডিসিএম আর এই ডিআরএম। এত নিকাম্মা ডিআরএম যে কারো কোনো তুলনা, কারো মানুষের কথাই বলে না, এরকম নিকাম্মা ডিআরএম আমরা ডিআরএম কোনোদিন দেখিনি।
আজকে কি টোকেন আন্দোলন হলো?
আজকে আমরা আন্দোলন খালি, আজ থেকে খেলা আমরা শুরু করেছি। পশ্চিমবঙ্গের মানুষরা খেলা খেলেছিল, বিজেপিকে পশ্চিমবঙ্গ থেকে বাইরে করে দিয়েছিল, কংগ্রেস সিপিএমের সবাই করে দিয়েছিল। আজ থেকে শ্রমিকরা খেলা শুরু করেছেন রেল প্রশাসনের বিরুদ্ধে যে তুই যে বিজেপি নেতাদের দালালি করছিস, গরিব শ্রমিকদের উপর যেভাবে জুলুম করছিস, তোমার বিরুদ্ধে আজকে রাস্তায় কিন্তু শ্রমিকরা নেমে গেছে, শ্রমিকরা জানিয়ে দিয়েছে। কন্টিনিউ আন্দোলন চলবে। আমরা ডিআরএম অফিস থেকে বেরোতে দেবো না যদি এভাবে জুলুম চলে। আর সিনিয়র ডিসিএম তো সরাসরি পুঁজিপতিদের, বাইরে বাইরে থেকে পুঁজিপতিদের নিয়ে আসছে, টেন্ডার করাচ্ছে। তো তুমি টেন্ডার করে
নিউজ, সত্যের পাশে, সময়ের।